রবিবার রাতে মাথাভাঙা মহকুমা হাসপাতালে প্রসূতির মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। চিকিৎসকের গাফিলতির অভিযোগে ক্ষোভ রোগীর আত্মীয় পরিজনদের। রোগীর মৃত্যুকে কেন্দ্র করে রবিবার রাতে তীব্র উত্তেজনা ছড়ায় মাথাভাঙা মহকুমা হাসপাতালে। প্রসূতি মৃত্যুর ঘটনায় চিকিৎসকের গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভে ফেটে পড়েন রোগীর পরিবারের সদস্য ও স্থানীয়রা। জানা গেছে, শীতলকুচি ব্লকের ভাওরথানা গ্রাম পঞ্চায়েতের সাধুরহাট এলাকার এক গর্ভবতী মহিলাকে নির্ধারিত সময়ের আগেই সিজার করানোর জন্য এদিন সকালে হাসপাতালে ভর্তি করানো হয়। দুপুরে তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলেও বিকেলে হঠাৎই চিকিৎসক অভিনব চক্রবর্তী তাকে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করেন। অভিযোগ, অপারেশন থিয়েটার থেকে গুরুতর অবস্থায় তাকে বাইরে আনা হয়। রোগীর দেওরের দাবি, বৌদি একদম সুস্থ ছিলেন, হঠাৎ কি এমন হলো যে তাকে রেফার করতে হলো বুঝতে পারছি না। ভুল চিকিৎসাতেই বৌদির মৃত্যু হয়েছে। কোচবিহার নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের। পরে মৃতদেহ ফের মাথাভাঙা হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনার পরপরই ক্ষোভ ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। মৃতার পরিবারের সদস্য ও স্থানীয়রা চিকিৎসক চিকিৎসকের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাথাভাঙা থানার পুলিশের বিশাল বাহিনী এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতার পরিবারে জানিয়েছে, সোমবার তারা হাসপাতাল সুপার সহ স্বাস্থ্য দপ্তরে লিখিত অভিযোগ জানাবেন। হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার জানিয়েছে, পুরো ঘটনার তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। অভিযুক্ত চিকিৎসক অভিনব চক্রবর্তীর পক্ষ থেকে এদিন কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের প্রশ্ন, প্রসূতির মৃত্যুর দায় কে নেবে?
আজকে মানে সকালবেলা আগে ডাক্তার দেখানো ছিল, ডাক্তারবাবু বলছে যে আপনাদের যে দ্বিতীয় বাচ্চা তো তো প্রায় দশ দিন আগে আপনাদের সিজার করতে লাগবে। তো সেই অনুপাতে দশ দিন আগে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পর ইমার্জেন্সিতে ভর্তি করেছি পেশেন্টকে। পেশেন্ট নিয়ে ভর্তি করার পরে এই যে অভিনব স্যারের কাছে পড়ছে, মানে ওই স্যারের আন্ডারে পড়ছে। পড়ার পর ওখানে যা ক্রাইটেরিয়া আছে ওদের সিজার করার জন্য বনসই নেওয়া হয়, একটা টাইম দিছে যে অমুক টাইমে আপনাদের সিজার হবে, ঠিক আছে অমুক টাইমে। তারপর দাদা যা করণীয়, মানে আমার দাদা হ্যাঁ যা করণীয় করছে, বনসই করছে। করার পর যখন ওটি চলছে, ওটি চলাকালীন নাকি যখন আপনার মানে অজ্ঞানের সুইটা পড়ে, তখন দাদাকে ডাকছিল, ডাকিয়া বলে নাকি আপনার আমাকে আগে দেখান নাই কেন? শুভজিৎ সাহেবের পেশেন্ট ছিল আমাদের বৌদি, তো বলছে আমাকে আগে কেন দেখান নাই আপনি?
কোন ডাক্তার বললো?
এই যে আপনার অভিনব চক্রবর্তী স্যার।
আচ্ছা,
মানে পেশেন্টকে নাকি দুই একটা মানে সেই রকম মানে চড়াসুরে কথাও বলছে, নাকি গালি গালাজ করছে, যে শুনছি আমরা। হ্যাঁ, পরবর্তী পেশেন্ট তো একটু স্বাভাবিক দুর্বল হবেই। তারপর যখন তারপর শেষ মুহূর্তে আবার যে দাদাকে ডাইকে বলে যে আপনি পেশেন্টকে নিয়ে যান, আপনার পেশেন্ট খুব সিরিয়াস আছে, মানে ওটি অবস্থায়।
কটার দিকে? কয়টার দিকে?
সেটা পাঁচটা হবে। আর পেশেন্ট আমাদেরকে পাঁচটার দিকে। আর আমাদের পেশেন্টকে বারোটার দিকে মানে আপনার মানে সিজার লেবার রুমে
হুম,
ওটিতে।
তারপর
তারপর এরকম আমরা তো তৎক্ষণাৎ আমাদের তো পেশেন্টকে বাঁচাইতে লাগবে, কিন্তু আমরা তৎক্ষণাৎ যা করার পরে নিয়ে আমরা কিন্তু পেশেন্টকে নিয়ে যাচ্ছিলাম। নিয়ে যাওয়ার পথে মানে কুচবিহার নিয়ে যাচ্ছিলাম, তার মানে অর্ধেক ঘাটে কিন্তু আমাদের পেশেন্ট মারা গেছে।
তাহলে আপনাদের কি অভিযোগটা কি মূলত?
অভিযোগ কারণ কি, ডাক্তারবাবু তো মানুষের ধরেন সেবা করে, তো সেবা করা ডাক্তারবাবুর এই বিষয়গুলো বলাটা ঠিক ছিল না, কারণ ওরা তো মানুষকে জীবন দেয়, ঠিক আছে? জীবন দেওয়ার পরেও যদি এইভাবে একটা স্বাভাবিক একটা পেশেন্ট ওরা একটা অপারেশনে যাবে, ঠিক আছে, তার আগে যদি এর এইরকম কোনো কিছু কথা বলা হয়,
মানে আপনারা কি ডাক্তারবাবুর বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগ তুলছেন না
দুর্ব্যবহার এবং আপনার সুচিকিৎসা হয়তো হচ্ছে না হসপিটালে, বর্তমান সরকারি হসপিটালে, সেটা আমরা অভিযোগ, হ্যাঁ আমরা অভিযোগ করব,
মানে ভুল চিকিৎসার অভিযোগ করছেন কি? তাহলে আপনারা কি এই চিকিৎসকের বিরুদ্ধে কোনো রিটেন কমপ্লেন করবেন?
অবশ্যই করব আমরা।
যে মারা গেছে তার কি না, তার বয়স কত হবে?
কল্যাণী বর্মন, বয়স অনুমানিক ধরেন তিরিশ প্লাস হবে।
ত্রিশ। আপনার কি হয়?
আমার বৌদি হয়।
আপনার নাম কি?
আমার নাম উৎপল বর্মন,
আর যিনি মারা গেছে তার বাড়ি কোথায়?
বাড়ি হলো আমাদের সাধুরহাট ভরথানা, গাংধর গ্রাম।
আর সকালবেলা নিয়ে আসছিল, মানে অপারেশন আগে একটা সিজারের বাচ্চা ছিল, তো ডাক্তার দেখানোর পর ডাক্তার বলেছে যে ডেটের দশ দিন আগেই তোমাকে আর অফ সিজার করতে হবে। তো আজ সহ করে দশ দিন আছে আরও মানে বাসের, ওই হিসেবে আসে সময় নিয়ে ডাক্তার অনুমতি দেয়। পরে আসার পর ওনারা আসছিল, আসার পরে তোমার যা কিছু কর- করতে হয় ওটিতে যাওয়ার আগে সব কিছু করে নেওয়ার পর ডাক্তার ওটিতে ঢুকেছে। ঢোকানোর পর আহ, ডাক্তার যখন সব কিছু দেখলো, আহ, যে ডাক্তার অপারেশন করবে ওই ডাক্তার বলছে আমাকে ডাক্তার না দেখা, অন্য ডাক্তার দেখাচ্ছিল বলে ওই ডাক্তারকে দেখানো হয় বলে গালিগালাজ করছে, মানে তোমার পেশেন্টকেও এবং পেশেন্টের হাজবেন্ডকেও। এরপরে আহ, আমাদের পেশেন্ট একটু দুর্বল হয়েছিল, তারপরে নাকি
কোন ডাক্তারকে আগে দেখাতো আর কোন ডাক্তার ওটিতে ছিল
সেটা তো বলতে পারলাম না, ওইটা তো
আগে দেখাইছে ইয়েকে, আগে শুভদীপকে দেখাইছে, আর আজকে ছিল ইয়া যে নবদ্বীপ চক্রবর্তী নাকি, হ্যাঁ
তার মানে আজকে
অভিনব অভিনব।
অভিনব চক্রবর্তী আজকে।
আগে? আগে আগে কোন ডাক্তার?
আগে আগে দেখাইছে এই যে শুভ শুভদীপ সাহাকে।
হ্যাঁ,
হ্যাঁ, ও আজকে ছিল না ডিউটিতে।
তার মানে
ডাক্তার বলছিল যে এক সপ্তাহ মনে করো আগে ইয়ে ডেটের আগে আসতে হবে তোমাকে। আজকে আসলো, আসার পরে এই যে পরে ডিউটিতে ছিল এই যে নববতী নাকি ওই ডিউটিতে ছিল।
কোন আজকে? হ্যাঁ,
তারপরে ও ডিউটি নিয়ে গেল এগারোটার সময়, আমাদের পেশেন্ট বাইর করে দিল পাঁচটার সময়।
তার মানে যে
আমাদের পেশেন্ট যদি এত অসুস্থ, ওরা আগে কেন বাইর করে দিল না?
মানে যেই ডাক্তার আজকে ছিলেন, মানে যেই ডাক্তার আজকে ছিলেন ওটিতে, তিনি গালিগালাজ করেছে যে তাকে কেন দেখান?
ছুটিতে ছিল। হ্যাঁ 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 তিনি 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 বলছিলেন যে আমাকে কেন আগে দেখাও নাই, কিন্তু ওরা তো সরকারি ডাক্তার, সরকারি চাকরি করে, ওরা ওরা এইরকম কথা কেন বলবে যে আমাকে দেখা লাগবে?
আচ্ছা।
ওরা সরকারি, যাদের ডিউটি পড়বে তাদের করা লাগবে এগুলো কাজ, ওরা এইরকম কথা কেন বলবে? আর আমাদের পেশেন্ট যদি এত অসুস্থ, ওরা আগে কেন দিল না আমাদের পেশেন্টকে? আমাদের পেশেন্ট যখন যাওয়া অবস্থা সেই মুহূর্তে ওরা বাইর করে দিল।
তাহলে আপনাদের মূল অভিযোগটা কি তাহলে?
আমার আমরা এর বিচার চাই।
আমাদের সুস্থ রুগী, কোনো পেশেন্টের কোনো রিপোর্টের কোনো ইয়ে নাই খারাপ, যে পেশেন্ট যে আমার রিপোর্ট খারাপ, আগে থেকে ভালো, সব রিপোর্টে ভালো। দ্বিতীয় বাচ্চা আমাদের পেশেন্ট বাড়ি থেকে ভালোভাবে আসলো,
মানে আপনাদের পেশেন্টের সঙ্গে দুর্ব্যবহার এবং আহ, ভুল ট্রিটমেন্ট করেছে নাকি?
হ্যাঁ, ভুল ট্রিটমেন্ট করা হয়েছে।
এখন ওটা কি করলো, আমাদের এইরকম পেশেন্ট বাইর করে দিল, ভালো পেশেন্ট আমাদের,
আমাদের যেটা আর কি ইসে ধারণা, ও তো ভালোই ছিল, সুস্থ। আমার সঙ্গে ওডিতে যখন যায় তখন ও দশ পনেরো মিনিট আধা ঘন্টা ওর সঙ্গে আমি গল্প করছি, তখন ও সিজার শুরু হয় নাই, বলছিল অনেকক্ষণ গল্প করলাম আধা ঘন্টা, সুস্থ।
আর এইরকম ব্যবহার।
ও আমার সাথে খুব সুন্দর করে কথা বলছে, কোনো অসুবিধা ছিল না। অনেক পেশেন্ট দেখি শুয়ে আছে হ্যান তেন অনেক অসুবিধা মনে করে, ওর কোনো অসুবিধাই ছিল না।
আর ও বাড়ি থেকে আগে থেকেই ভালো।
তাহলে আপনাদের কি মনে হচ্ছে যে ভুল চিকিৎসায় মারা গেল নাকি?
হ্যাঁ, আমার তো ধারণা যে ভুল চিকিৎসায় মারা গেছে, ট্রিটমেন্টের কোনো ত্রুটি ছিল।
যদি ভুল চিকিৎসা নাই হয় ওরা কেন আগে বাইর করে দিল না?
মানে অসুবিধা থাকলে তো পেশেন্টকে আগে রেফার করাইতো, আগে করাইলো না কেন?
আগেই বলুক যে তোমাদের পেশেন্টের খারাপ অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা বর্মন, আমি ননদ হই।
কি হবে আপনার?
আমি আপাতত এখানকার সুপার ইনচার্জে আছি, ডক্টর কাইজার রহমান। আমার এখন এমার্জেন্সি ডিউটিও চলছে। তো আমি এরকমই একটা পেশেন্ট এখন রিসিভ করলাম, ব্রড ডেড, সাড়ে দশটার সময় হচ্ছিলো নিয়ে এসছে নিয়ে এসেছিলো। তো পুরো ব্যাপারটা আমি এইমাত্রই শুনলাম, ঠিক আছে, যে এরকম একটা ঘটনা হয়েছিল যেখানে একটা পেশেন্ট হচ্ছিলো রিফার করা হয়েছিল এমজেএন হসপিটালে। তারপরে সেই পেশেন্টটা হয়তো রাস্তায় গিয়ে তারা বুঝতে পেশেন্ট পার্টি বুঝতে পারে যে পেশেন্টটা হয়তো আর বেঁচে নেই, তারপরে তারাও নিয়ে আসে এখানে। এবার পুরো বিষয়টা হলো খতিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। এবার তার হলো বিএসটি, তার রিফারের কাগজ সব কিছুই হলো দেখা হচ্ছে। দেখে নিয়ে আমরা বিচারটা হলো দেখবো যে হলো কোথায় কি গাফিলতি হয়েছে বা হয়নি, বা হচ্ছে হলো কোনো কোনো রকম মিসম্যানেজমেন্ট হয়েছে কিনা সেটা আমরা দেখবো, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন আমরা দেখবো।
উনি গালিগালাজ বা সঠিক ট্রিটমেন্ট করেনি বা পরিষেবা পাননি আর কি, কেন ওনার সঙ্গে দেখানো হয়নি?
হ্যাঁ দেখুন, এটা হচ্ছিল এবার অভিযোগ তো ওনারা করতে পারেন, ঠিক আছে। অন্য কোনো চিকিৎসককে বাইরে দেখিয়েছিল, তারপরে এখানে অন্য চিকিৎসকের আন্ডারে ভর্তি হয়েছে, সে তো হতেই পারে। এবার হচ্ছিল বাইরের ব্যাপারটা তো আমার আয়ত্তের মধ্যে পড়ে না, আমি হসপিটালটা এখন দেখছি, ঠিক আছে। এবার যদি এটাও খুঁজে পাওয়া যায় না উনি হলো কোনো চিকিৎসক কোনো গাফিলতি করেছেন, তো সেটা সেই হিসাবে ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে। এবার হলো রেফার কী জন্য হয়েছে, আমি যতদূর শুনলাম রেফার হয়েছে পেশেন্টটাকে হলো ওটি করতে নিয়ে যাওয়া হয়। পেশেন্টটা এটা হলো দ্বিতীয় নম্বর মনে হয় বাচ্চা, ঠিক আছে। সেটা শুনে আমারও খারাপ লাগছে যে একজন গর্ভবতী মহিলা মানে এভাবে হলো মারা গেছেন। এবার হচ্ছিল ওনাকে যখন ওটিতে নিয়ে যাওয়া হয় তখন যে হলো অন ডিউটি সিস্টার বা যে ডাক্তারবাবু আছেন উনি আমাকে যেটা বাই টেলিফোনে আমাকে যেটা জানালেন যে পেশেন্টের হলো খিঁচুনি শুরু হয়, যেটাকে আমরা সাধারণত মেডিকেল টার্মে এক্লামসিয়া বলি। এই এক্লামসিয়া হলো খুব সিভিয়ার কন্ডিশন। তখন রিফার আউট রিফারের যে কাগজ সেখানেও আমি দেখেছি যে ডাক্তারবাবু ম্যাগনেসিয়াম সালফেট লোডিং ডোজ দিয়েই রিফার করেছেন।
পেশেন্টটাকে, ঠিক আছে। এবার হলো এক্লাম্পসিয়া এমন একটা কেস যেখানে মানে হচ্ছিল অনেক সময় ডাক্তারদেরও কিছু করার থাকে না, ঠিক আছে। একটা সময় পরে পেশেন্ট খুব খারাপ হয়ে যায়, তখন কিছু করার থাকে না। তো এই ব্যাপারটা এবারে এই খুব কম সময়ের মধ্যে এটা হয়েছে। এই পুরো ব্যাপারটাও এখন পুরোপুরি আমার নলেজের মধ্যে নেই, সব কাগজপত্রগুলো আমার সামনে নেই। আমি দেখি কাগজপত্রগুলো আসুক, বিএসটিটা আসুক, ঠিক আছে, আমি দেখে নিয়ে তারপরে আমি দেখি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো ব্যাপারটা।